আবার দাম
600, 600, 700,
750। জুড়ে দিয়েছি, মানে না ভাই, 800 টাকা, 750।
350, 350।
ও আঠিয়া যাইব কি?
এই যে।
আপনাদের ভাইয়া আর আমি ডাক্তারের কাছে আসছিলাম, তো আপনাদের ভাইয়া ব্লাড দিচ্ছিলেন। তো চলেন আপনাদের সাথে শেয়ার করব যে আপনাদের ভাইয়ার কি অবস্থা আর কেন হাসপাতালে আসছি সেটাও বলবো। দেখেন, সে কিন্তু খুব সাহস করে ব্লাড দিচ্ছিল। আর এদিক দিয়ে আমরা বাজার কিনে আসলাম, সেটাও শেয়ার করব। এই যে দেখেন, আজকের বাজারটা কিন্তু খুব সুন্দর। থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝেই গেছেন। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসছি। যে যেখান থেকে আমার এই ছোট্ট ব্লগটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের মতামত জানাবেন, আমার কাছে অনেক ভালো লাগে। তো চলেন কিছুটা পথ আমার সাথে দেখতে দেখতে কোনো না কোনো অংশ আপনাদের ভালো লেগে যাবে। দেখেন আমরা এখন যাচ্ছি মৌলভীবাজার। খুব সুন্দর লাগছে না? দেখেন আমরা এখন আসছি শ্রীমঙ্গল মৌলভীবাজার। তো যাই হোক, আমরা কিন্তু চলে আসছি হাসপাতালে। আমরা কিন্তু ওয়েট করতেছিলাম। দেখেন এখানে বসে আছি কাউন্টারে আপনাদের ভাইয়া আর আমি। মানে অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে, 3টায় ডাক্তার আসার কথা, সেখানে কিন্তু সেই ডাক্তার আসছে। ডাক্তার আসছে কিন্তু 4টায়, আমরা কিন্তু জানতাম না। তো অবশেষে কিন্তু ডাক্তার চলে আসছে। তো এই তো দেখেন আমার কি হয়েছে বা আপনাদের ভাইয়ার কি হয়েছে, আমরা পুরো ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। এই তো আমার কিন্তু আলট্রাসাউন্ড হচ্ছে, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
আসলে মনটা অনেক খারাপ ছিল, অনেক অনেক খারাপ।
এটা এটা
যেতে আমার সপ্তাহখানেক পরে দেন আমার বড় ধরনের একটা সমস্যার মুখোমুখি হয়েছি, সেটাই সমাধান করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব।
রাইট বাম সাইডে। হুম, হোয়াইট হয়ে গেছে। এটা এটা
দেখেন আপনাদের ভাই অনেক টেনশনে আছে, একটু দেখাবো আপনাদের সাথে যেতে আপনাদের ভাইয়া কতটা টেনশনে আছে।
লেফট সাইড।
আসলে আমাকে বুঝতে দিচ্ছেন না আর আমাকে বলছেন না। আপনাদের ভাইয়া কিন্তু মন খারাপ হয়ে বসে আছে, আর সে কিন্তু সে প্রবাস থেকে চলে আসছে আমাকে ডাক্তার দেখানোর জন্য। এই যে দেখেন, তার মুখের দিকে একবার তাকিয়ে দেখেন, মুখটা কীরকম ছোট হয়ে গেছে। আমাকে বুঝতে দিচ্ছে না, আমাকে হাসি খুশি রাখার চেষ্টা করছে। আমি কিন্তু ভীষণ খুশি যেতে সে আমার পাশে বসে আছে। আমার হাজব্যান্ড যদি আমার পাশে বসে থাকে, আমার আর পৃথিবীতে কোনো হুঁশ জ্ঞান কিছুই থাকে না। দেখেন সে কিন্তু খুব টেনশন করছে আর আমরা দুজন কিন্তু বসে আছি।
দেখেন, এই যে আপনাদের ভাইয়া বসে বসে ভাবতেছিল, আমি তাকে জিজ্ঞাসা করতেছিলাম যে তুমি কিছু বলো, কিছু বলো। সে বলছে কি না, এরকম কিছু বলবো না, আমার ভাল লাগছে না, এটা বলছে। আর আমরা কিন্তু এখন উপরে আসছি, নিচতলার থেকে উপরে আসছি। আপনাদের ভাইয়ার কিন্তু ব্লাড নেওয়া হয়েছে, সেটা কিন্তু ভিডিওর প্রথমে তো দিয়েছি। তো আমরা কিন্তু কিছু টেস্টের জন্য বসে আছি, যেতে ব্লাড দেব, আমার ব্লাডটা নেবে, এজন্য আমি ওয়েট করতেছিলাম। তো যাই হোক, আমরা কিন্তু হাসপাতাল থেকে বাসায় চলে আসছি। তো আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে সব কিছু ডিটেলস বলে দেব। এই যে বাসায় আসছি প্রায় 4টার দিকে, রান্না বান্না কোনো কিছুই ছিল না, আমরা তাড়াতাড়ি করে চলে আসছি। আসার সময় বাজার করে আসছি আপনাদের ভাইয়া আর আমি। তো চলেন কি কি বাজার করলাম, এই যে দেখেন, একদম মানে তরতাজা চিংড়ি মাছ। এটা আমার কাছে কিন্তু এই মাছগুলো ভালোই লাগছে, খারাপ না। আর আমার শাশুড়ি তো ভীষণ পছন্দ করেছে। এটাকে আমার শাশুড়ি বলে ক্যারা মাছ। তো আমি হাসতে হাসতে শেষ, বলছে যে ক্যারা মাছ নিয়ে আসছো, এটা এই দেশে বলে তাজা ছোট মাছটা, সেটাকে বলছে। এই যে আমার শাশুড়ি হেল্প করছে, গরু মাংস ঢালছিলেন। আর আমরা আসার সময় কিন্তু গরু মাংস নিয়ে আসছিলাম, বেশি কিছু আনিনি। তো আমার শাশুড়ি মা কিন্তু প্যাকেট করতেছিলেন, বলতেছিল এটা কাটায় আনো নাই কেন, এটা কাটাইলে তো এটার ভিতরে যা আছে সব বের হয়ে যাবে, এটা বলছিলাম আমি। ভাল লাগছে না দেখেন। তো এখন কিন্তু মা প্যাকেট করতেছিলেন কতটুকু রান্না করব আর কতটুকু রাখবো। সে বলছে আমাকে যে রান্না করে রেখেছি সেটা তোমরা খাবে। তো আমি বলছি যে অবশ্যই খাবো। তো বলতেছে রান্না করা ছিল সেটা গরম করে আমরা খাই, এটা বলতেছিল। আমি বলছি যে না, এখনই নতুন করে রান্না করব তারপরে খাবো। তো মা কিন্তু আমাকে রেডি করে দিচ্ছিলেন যে কিছুটা রেখে দাও আর বাদ বাকিটা ফ্রিজে রেখে দাও, এটা বলছিল। তো যাই হোক, মাংসটা কাটা রেডি হয়ে গিয়েছিল। আর আমি আর মা বসে চিংড়ি মাছগুলা কাইটা নিচ্ছিলাম। আমার মার কেরা মাছ বলে দিলাম, এটাকে কেরা মাছ বলে তাদের গ্রামে। তো আমি আর মা কিন্তু চিংড়ি মাছটা বাইছা নিচ্ছিলাম। দেখেন এখানে কিন্তু 750 টাকার চিংড়ি মাছ। এটা মানে জানি বিশ্বাস করবেন না, তারপরও বলছি ঢাকাতে কিন্তু অনেক দাম, তারপরে গ্রামেও কিন্তু অনেক দাম। আর এই যে দেখেন ছোট ছোট ডাটা দিয়ে কিন্তু আমি চিংড়ি মাছ দিয়ে বসিয়েছি। আমার ননদ কিন্তু আমাকে হেল্প করছিলেন।
রান্নার জন্য। আর এখানে কিন্তু ও গরুর মাংস একটু বসিয়ে দিয়েছিলেন যে একদম তাজা তাজা রান্না করলে মজা লাগবে। ওর হাতের রান্না আজকে খাচ্ছিলাম আমরা। বললাম যে আমরা তোমার হাতের রান্না খাবো, তার জন্য কিন্তু ও রান্না করতেছিলেন। তো মাংসটা কিন্তু কষিয়ে নিচ্ছিলেন। ও বলতেছে যে খুব সুন্দর হচ্ছে না আমার রান্না? আমি বলছি হ্যাঁ। আবার কিন্তু জিজ্ঞাসা করতেছিলেন যে কি কি দেব। আর এখানে বলছি যে চিংড়ি মাছ ভর্তা করব, এই জন্য চিংড়ি মাছটা বাইসা টাইলা নিয়েছিলাম যেতে পাটায় ভর্তা করব। সাথে কিন্তু অবশ্যই থাকবেন, ভালো লাগবে। আপনারা যারাই আমার ব্লগটা দেখেন ফুল দেখার চেষ্টা করবেন। আর এই তো এখানে কিন্তু ইলিশ মাছ ধুয়ে নিছি। দেখেন গরুর মাংস রান্না করতেছি, তারপরে চিংড়ি মাছ অর্ধেক দিয়ে ডাটা দিয়ে রান্না করতেছি, তারপরে ইচা মাছ ভর্তা করতেছি, এই আবার ইলিশ মাছও রান্না করব। দেখেন, আর ও কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছিলেন। ভাইজা ভুনা করব আজকে, ননদের হাতে রান্না খাবো। আমার কাছে ভীষণ ভালো লাগতেছিল আর খুশি লাগতেছিল। ও আমাকে অনেকটা হেল্প করতেছিল, বলতেছিল তুমি ডক্টরের থেকে আসছো একটু রেস্ট নাও, এটা বলতেছিল। আর এই তো আমাদের রান্না কিন্তু মোটামুটি অনেকটাই শেষ। আর এখানে আমি ভর্তা বানাচ্ছিলাম। ও তো ভর্তা দেখে ভীষণ খুশি, ও ভর্তাটাকে অনেক পছন্দ করে আর ঝালও খেতে পারে। ও বাবা, আমি কিন্তু ঝাল খেতে পারি না, ছোট বোন কিন্তু প্রচণ্ড ঝাল খায়। দেখেন তো পাটায় বাইটা নিলাম ভর্তাটা। আমার ভর্তা বানানো শেষ হয়ে গেছে। বেশি একটা নিমিষ করে নিই, কারণ বেশি নিমিষটা আমার কাছে ভালো লাগে না। আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না। এই যে দেখেন আমার চিংড়ি মাছের ভর্তাটা হয়ে গেছে। আর এদিক দিয়ে কিন্তু আমি এই যে ইলিশ মাছ ভাইজা নিচ্ছিলেন ছোট বোন, বললাম যে ইলিশ মাছটা ভাইজা নাও, ভুনা করে ফেলবা। তো ছোট বোন ইলিশ মাছ দিচ্ছেন আর আমি আপনাদের জন্য শ্যুট নিচ্ছিলাম, ভালোই লাগতেছিল। আসলে কি জানেন, আমি না একজনে রান্না করলে আরেকজনে শ্যুট নিলে না ভালোই লাগে, খারাপ লাগে না। আর বিশেষ করে ওরও কিন্তু রান্না করতে ভালো লাগে, আমারও কিন্তু রান্না করতে অনেক ভালো লাগে, কেন জানি না। কিন্তু হ্যাঁ, হাতের কাছে সব থাকতে হবে, তাহলে সব কিছু আমার কাছে ভালো লাগবে। তার এদিকে কিন্তু মাছটা উল্টায় দিচ্ছিলেন। ভাল লাগছে না বলেন তো? আপনারা কমেন্টে জানাবেন। আর এদিক দিয়ে তো মা ফ্রিজে মাংসগুলো রাখতেছিলেন, দেখেন তো মা প্যাকেটগুলো রাখতেছিলেন আর আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম।
জানি না কার কাছে কীরকম, কার শাশুড়ি কীরকম। আবার ননদও চলে আসছে ধইনা পাতা রাখার জন্য। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে, কারণ আমার শাশুড়ির মন মানসিকতা কিন্তু অনেক ভালো। কিন্তু ইনশাআল্লাহ সবাই তার জন্য দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।